ভগবান বলে কিছু আছে, আর ভগবানই বিচার করবে। ভগবান বলে না থাকলে হয়? ভগবান তো সব দেখছে। বিনা কারণে শাস্তি দিলে হুম ভগবান কি ছেড়ে দেয়? আমাদের সাথে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, কে করছে বুঝতে পারি না, কিন্তু আমি সবটাই জানি। পাবলিককে বললে তো পাবলিক দেবে একদম ওদম, ছোট হয়ে যাব না। ভগবান বিচার করবে। হ্যাঁ, ভগবান তো বিচার করছে, না করে ভগবান আছে, তাই তো সবটাই ভগবান দেখিয়ে দিচ্ছে। গোপাল রাধে হরে কৃষ্ণ, আমি গীতা পড়ি। হুম, ভগবান না থাকলে কি করে হবে রাসলীলা? হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের একটু কোথাও ইয়ে হচ্ছে, আমি বুঝতে পারছি যে সোমাদি সকালবেলায় ভিডিও দিচ্ছে না, একটা ভিডিও দিচ্ছে, কেন দিচ্ছে না, এরকম আগ্রাম বাগরাম অনেক কথা হচ্ছে। তো কাল থেকে দেওয়ার চেষ্টা করছি, খুবই ব্যস্ত আছি, অনেক কথাই বলবো। ওই যে বলছি, ভগবান কোথা থেকে কি হচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ, বুঝতে এবার না পাওয়ারই কথা। এবার ভেবেছি গালাগালি দেব না। দেখছো না তোমরা গালাগালি দিচ্ছি না, দেখছো না? শুধু তাওয়া গরম করছি। হ্যাঁ, তাওয়া এমনভাবে গরম করছি, পেছনে একদম তাওয়াটাকে বসিয়ে দিচ্ছি। না পারবে তোমাদের সামনে তাওয়াটা দেখাতে, না পারবে বলতে যে তাওয়াটাকে গরম করছে। হ্যাঁ, আমি বলছি তাওয়া গরম করছি। আমি আর বলবো না, আমি আর বেশি ভাটাবো না, কাজে করে দেখাবো। তাই তো আমার একটু টাইম লাগছে, যে কাজটা করছি সে কাজে একটু টাইম লাগে, তাওয়া গরম করার কাজটা, ঠিক আছে? দেখ সালা কেমন লাগে, না পাচ্ছিস তোরা উগলাতে, না পাচ্ছিস তোরা বলতে। জানো তো বন্ধুরা, কাল রাত দশটার পরে ছটা গরম রসগোল্লা খেয়েছি। ছটা খেয়েছিলাম দু মাস আগে গরম গরম রসগোল্লা, আবার কাল দশটার সময় গরম গরম রসগোল্লা খেয়েছি, খুব ভালো লেগেছে। আমাদের সুমন আছে না, গরম গরম রসগোল্লা এনেছে। হ্যাঁ, ওকে স্কুলে সবাই সুমন বলে ডাকে, আর আমি বাবু বলে ডাকি, সুমন বাবু। এই তোমরা কিন্তু অন্য কিছু ভেবে নিও না, ওই সুমন সুমন বলছি। হ্যাঁ, আমাদের দুর্গাপুর মানে এখানে যে থানার যে অফিসার আছে ওনার নামও সুমনবাবু। আবার ওই সুমনবাবু ভেবে নিও না, আমার বাড়ির সুমন, মানে আমার বড় ছেলের নাম সুমন। হ্যাঁ, সে গরম গরম রসগোল্লা এনে দিয়েছিল। তো সুমনবাবু ভালো রসগোল্লা এনেছিল, কিন্তু খেতে ভালোই লাগলো রাত দশটার সময়, বিশ্বাস করো। গরম গরম খেজুরের রসগোল্লা, গরম গরম। তুই খেয়েছিস নাকি রে? আমি খেয়েছি, ভীষণ আনন্দিত আছি, ভীষণ। হ্যাঁ বন্ধুরা, ভীষণ আনন্দিত আছি। এইবার শুধু তোমরা দেখতে থাকো। অনেক কথা না, ঠ্যাং চিবিয়ে লেগ পিস, ওয়ার্ল্ডের রে বে, কে যেন বলছিল না? তো যাই হোক, গরম তাওয়াটা ঠিক জায়গাতে পড়েছে। ইস, ফান্দে পড়িয়া মগা কাঁদে রে, ফান্দে পড়িয়া মগা কাঁদে রে। ফান্দে পড়িয়ে মগা তো না ভগা? ফান্দে পড়িয়ে মগায় মনে হয় গানটা, ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, মগায়, ভগা না। ফান্দে পড়িয়া মগা কাঁদে রে, দেখ কেমন লাগে। আহা গো, ভগবান আছে। হ্যাঁ তো, ভগবান আছে তো, ভগবান আছে বলেই তো ফান্দে পড়িয়া মগা কাঁদছে এখন। দেখ কেমন লাগে, ভীষণ ভালো লাগছে না? ঠান্ডা মাথা আমি খেলছি, আর ঠান্ডা মাথায় খেলার মানুষ আমি। খেলবো, খেলতে ভীষণ ভালো লাগে আমার, বিশ্বাস করো। আমি কোন খেলার কথা বলছি বলো তো? লুডো খেলার কথা। আমার বাড়িতে সুমন আছে না, আমি তোকে বাবু বলি। হুম, ওই সুমন বাবু খুব সুন্দর লুডো খেলে, আর আমিও খুব সুন্দর লুডো খেলি ওর সাথে, ভীষণ ভালো লাগে। ফান্দে পড়িয়া মগা কাঁদে রে। রাত দশটার পরে কাল গরম গরম রসগোল্লা, ভীষণ দেখছো না মোটা হয়ে যাচ্ছি, কি করবো? এত খুশির খবর পেলে তো আমি রসগোল্লা খাবোই, তাই না বন্ধুরা? হুম, আবার বক্সিং, ব্রেন ওয়াশ, কোনোটাই কাজে লাগছে না, বুঝতে পারছো? মগা এখন কাঁদছে, এখন ওকে ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে করছে একজনকে, বাট সেই ব্রেন ওয়াশে কাজ হচ্ছে না বলে না এখন পাগল হয়ে গেছে। না পারছে তোমাদের সামনে উগলাতে, না পারছে কিছু বলতে। তাওয়া গরম করছি, বিশ্বাস করো। তো আজকের পর থেকে তোমরা দেখতেই পাচ্ছ, আজকের না কদিন আগে থেকে নো খিস্তি, নো গালাগালি, একটাও খিস্তি পাবে না আর একটাও গালাগালি পাবে না। শুধু এখন তাওয়া গরমের কাজ করব। এমন করে দেব সেই তাওয়ার ছ্যাঁকা না পারবে তোমাদের সামনে এসে দেখাতে, না পারবে বলতে। ফান্দে পড়িয়া মগা কাঁদে রে।
হুম, এখন প্রায় সময় রসগোল্লা খাবো, দু তিন বছর এখন রসগোল্লাটা খাবো আমি, গরম গরম খেজুরের রসগোল্লা। কি আরাম, কি মজা। তোমরা কেউ বুঝতে পারছো না তাই না? বুঝে নাও না, কন্টেন্ট টু কন্টেন্ট বুঝে নাও। কি ভেবেছিলিস আমি চুপ করে যাব? কি ভেবেছিলিস আমি ভয় পেয়েছি? দেখ তাওয়া গরমটা কেমন লাগছে। ফান্দে পড়িয়া মগা কান্দে রে। ওহ, না পাচ্ছিস পোতটা খুলে দেখাতে, না পাচ্ছিস সেখানে বলতে। ভগবান আছে, আমি গীতা পড়ি, ভগবান বলে কিছু আছে, ভগবান সবার বিচার করবে, বিচার করছে। ওরে আমার সোনা গো, ওরে আমার সোনা গো। তা চলো বন্ধুরা, লাইভে আসছি। ভিডিওটা আপাতত এটুকুই। তো কাল থেকে পাই টু পাই ভিডিও পাবে, নো চাপ, ভিডিও আসছে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। এখন তো আমি মস্তি, চিল চিল, হ্যাঁ আমি এখন চিল, নো গালাগালি। এখন থেকে আমি গালাগালি দেবো না, এখন থেকে আমি তাওয়া গরম করব। তাওয়া, ওহ তাওয়া গরম করতে ভালোই লাগছে। আর সুমন বাবু রসগোল্লা এনে দিচ্ছে, সেটা খেতেও ভালোই লাগছে। মানে আমার ছেলের কথা বলেছি, ওর নাম সুমন। তোমরা আবার আমার দুর্গাপুরের অফিসারের কথা ভেবে নিও না সুমন বাবু। চলো টাটা, লাইভে আসছি।